হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। তোমাদের সকলকে আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে নতুন ভিডিওর সঙ্গে তোমাদের কাছে চলে এলাম। আজকে হচ্ছে শনিবার, আজকে শনিবার, এখন শনিবারের 8টা বাজছে, সকাল 8টা। এখানে বসিয়েছি চা, আর আমি ফ্রেশ হয়ে গেছি। ঘরের বাসি কাজ যা করার থাকে আর কি, যা কাজ সব করা হয়ে গিয়ে ফ্রেশ হয়ে ঠাকুরকে পুজো দেওয়া কমপ্লিট করে ফেলেছি। এবার এখানে দেখতেই পাচ্ছ সমস্ত কিছু গোছানো আছে, মানে আজকে যা যা রান্না হবে এখানে সবটাই গোছানো আছে। এটা পড়তে চলে এসেছে, তাই ক্যামেরাটা অফ করতে হলো। সব সবজি কাটা আছে, আমি একবারে রান্না চাপিয়ে দেবো। এবার রান্নাটা করে নিয়ে বাকি যা কাজ থাকবে সেগুলো করবো আস্তে আস্তে। তো তাই জন্য আগে রান্নাটা চাপিয়ে দিচ্ছি, চাপিয়ে দেবো মানে চাটা করে নিই, দিয়ে চাপিয়ে দেবো। চলো বন্ধুরা, আজকে ভিডিওটা দেখতে থাকো। চাপিয়ে দিয়েছি রান্না বান্না, কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল আর পাঁচফোড়ন, সঙ্গে একটু শুকনো লঙ্কা দিয়ে করবো ডাল। আজকে লাউ ডাল করছি, লাউ দিয়ে মুসুরির ডাল। তো ওটা একটু সিদ্ধ করে নিয়েছিলাম, একটা সিটি দিয়ে নিয়েছি। লাউটা অনেক দিনের হয়ে গিয়েছিলো, তো তার জন্যে। এর আগে বাঁধাকপির তরকারি রান্না করা হয়ে গেছে, রান্না মোটামুটি কমপ্লিট, জাস্ট ভাতটা হবে। তো ভাতটা আমি লাস্টে করবো, মানে এখন তো 9:30 10টা বাজছে, এখন সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে আমি এই সব ঘরের কাজে লেগেছি, এই কাজগুলো তো কিছু করা হয়নি। তো রান্নাঘর আগে পরিষ্কার করে নিয়ে রান্নাঘরটা ঝাড় দিয়ে দিলাম। রান্নাঘর ঝাড় দেওয়ার পরে বাইরেটা ঝাড় দিয়ে দিচ্ছি, রান্নাঘরের বাইরেটা ঝাড়পাট দিয়ে ঘর দুয়ারগুলো পরিষ্কার করতে হবে। বিছানা এখনও পর্যন্ত তোলা হয়নি, তাই রান্নাটাই আগে কমপ্লিট করে নিলাম। রান্না কমপ্লিট হয়ে গেলে কিন্তু যেন মনে হয় অনেক বড় কাজ হয়ে যায়। তো এই ঘরের কাজগুলো টুকটুক করে হয়ে যায়, কিন্তু এই রান্না বান্না করতে অনেকটা সময় লেগে যায়। তো সেটার জন্যেই আগে কাপড় টাপড় কেচে নিয়ে পুজো টুজো সেরে রান্না বান্না সেরে নিয়েছি। এবার একদম ঘরে চলে এসেছি, ঘরের বিছানাটা তুললাম। আমার ঘরের বিছানাটা তুলে ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। ঝাড়পাট দেওয়া থাকলে মুছতেও কোনো অসুবিধা হয় না। তো তাই এবার ঠাকুর ঘরটাও একটু ঝাড় দিয়ে নিচ্ছি। ঠাকুর ঘর আমি সকালে মুছেছি, সঙ্গে বারান্দাটাও মুছেছি, কিন্তু তাও আমি আবার যখন মুছবো তার জন্য ঝাড়টা দিয়ে নিলাম। এবার মায়ের ঘরে চলে এসেছি। এই ঘরে তো বিছানা ঠিকঠাকই থাকে, তাও একটু ঝেড়ে পুছে নিলাম আর কি। এবার ঝাড় দিয়ে নেবো। সব ঝাড় দেওয়াটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সংসারের এইসব টুকিটাকি কাজগুলো মাঝে মাঝে শেয়ার করতে ইচ্ছা করে, কিন্তু কাজে দেরি হয়ে যায় বলে আর তোমাদের। বন্ধুরা, দুপুরের লাঞ্চ মেনু ভাত, ছাঁচি কুমড়োর তরকারি, বাঁধাকপির তরকারি, এটা হচ্ছে বেগুন পোড়া, পটল আলুর তরকারি, লাউ দিয়ে ধনেপাতা দিয়ে মুসুরির ডাল।
তুমি খাও না এখানে এসো।
এই যে বন্ধুরা, এতক্ষণ রান্নাঘরে ছিলাম, তোমাদের দেখানো হয়নি। সবজি কাটলাম কালকে রাত, মানে কালকে সকালে কি রান্না হবে না হবে সেই সবজিগুলো কাটলাম। মুড়ি একটু আগে খাওয়া হয়ে গেছে, তারপরে মশলা করলাম। আমি সমস্ত কিছু রেডি করে রেখে দিই যাতে আমার সকালে উঠে রান্না করতে অসুবিধা না হয়। তো যাই হোক, সেগুলো সব দেখানো হয়নি, আর কি করা যাবে, চলো। সে বন্ধুরা, এখন সিরিয়াল দেখছিলাম, আর এই আমার ছেলেটা শুধু দেখুন কি করছে, উফ হাতে লেগে গেছে, লেগেছে। খালি গাড়িটাকে নিয়ে ওরকম করে তুলছো, কয় দেখি কোনখানটা লাগলো।
মুখটা কেমন করেছে। তো এবার আমরা খাবার বাড়বো আমাদের, মানে ছেলেটাকে তো খাওয়ানো হয়ে গেছে, খাবার বাড়বো। ওই সিরিয়ালটা দেখছিলাম একটু, বেশ মজার হচ্ছে ওই জায়গাটা, ওই জন্য আর কি আবার দেখতে চলে গেছি। খাবার বাড়তে এসে ভিডিও রেডি করে আবার দেখতে চলে গেছি। তো চলো বন্ধুরা, আজকে অনেকদিন পরে আবার রুটি করলাম, দুদিন রুটি করিনি। রুটি করতে মানে খেতে ভালো লাগলেও সময় করে উঠতে পারছিলাম না দুদিন করার, আর যেহেতু আমি আর মা তার জন্য হয়ে যাচ্ছিল, রুটি না করলেও চলে যাবে, কিন্তু অন্য কোনো লোক এলে বা আমার বরই যেদিন বাড়ি আসবে সেদিন রুটি না করলে তো আর হবে না। তো যাই হোক, তো চলো সব রেডি করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। এই যে বাঁধাকপির তরকারি, রুটি, বেগুন পোড়া আর মিষ্টি। তো চলুন বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এটুকুনি রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখবেন, বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। টাটা বন্ধুরা।